চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট মোহনপুর পর্যটন কেন্দ্রের কি ভয়াবহ চিত্র দেখুন। এ যেন এক যুদ্ধ বিধ্বস্ত নগরী। দেখুন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু ধ্বংসের চিহ্ন। অথচ এক সময়ের জনপ্রিয় এই ট্যুরিস্ট স্পটটি ছিল লোকে লোকারণ্য, মানুষের পদচারণায় মুখরিত থাকত এই অঙ্গন। আজ শুনশান নীরব, একেবারেই বিধ্বস্ত হয়ে পড়ে আছে। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু ভাঙা ছোড়া ভবন দেখতে পাবেন। দর্শক, এটি হচ্ছে চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্রের বর্তমান চিত্র। এই মোহনপুর পর্যটন কেন্দ্রের উপরে কি পরিমাণ ঝড় গেছে সেটি আসলে বলে বোঝানো যাবে না। দেখুন কি ভয়াবহ চিত্র এটির। অথচ এটি ছিল চাঁদপুরে গর্ব করার মতো একটি জনপ্রিয় টুরিস্ট স্পট। এর চেয়ে ভালো আর এর চেয়ে বড়, এর চেয়ে সুন্দর কোনো টুরিস্ট স্পট চাঁদপুরে হয়নি। সেই মোহনপুর পর্যটন কেন্দ্রের এই বেহাল দশা আমরা পুরো টুরিস্ট স্পটটাই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানকার চিত্র। যখন এই টুরিস্ট স্পটটি ভালো ছিল তখন এখানে আসার সৌভাগ্য আমার হয়নি, কিন্তু যখন এটি ভাঙাচুরা যুদ্ধ বিধ্বস্তর মতো দেখতে, ঠিক সেই সময় এসেছি আমি। তারপরেও আমি এই জনপ্রিয় টুরিস্ট স্পটটি আপনাদের ঘুরে দেখাবো। এবং সবচেয়ে আশার বাণী হচ্ছে এই টুরিস্ট স্পটটি এখন কিন্তু নতুন করে সংস্কার কাজ চলছে, খুবই শীঘ্রই এটি আবার চালু হতে যাচ্ছে। আমরা চাইবো এটি যত দ্রুত চালু করা সম্ভব তত দ্রুতই চালু করা হোক, কারণ এর চেয়ে সুন্দর বা এর চেয়ে একের ভিতর সব চাঁদপুরে আর কোনো টুরিস্ট স্পট নেই। সেই ক্ষেত্রে আমরা যেহেতু চাঁদপুরের পর্যটন শিল্প নিয়ে কাজ করছি, চাঁদপুরের দর্শনীয় স্থানগুলো নিয়ে কাজ করছি, আমাদের পথ থাকবে এই টুরিস্ট স্পটের যারা মালিক পক্ষ রয়েছেন তারা যেন অতি দ্রুত এটি আবার চালু করেন। দর্শক দেখুন, দেওয়ালে এক সময় লোহার সম্ভবত বেড়া ছিল, সেগুলো আসলে খুলে নেওয়া হয়েছে। যদিও এখন নতুন করে কাজ শুরু করেছে। আপনারা দেখছেন যে নতুন করে ইটের গাঁথুনি দেওয়া হয়েছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো রিসোর্টটি। আমার সত্যি খুবই খারাপ লাগছে যে এক সময় এটা কত সুন্দর করে সাজানো ছিল, কত কিছু ছিল, আমি ভিডিওতে দেখেছি। দেখুন এই যে এই জায়গাটা অনেক ভাইরাল ছিল এবং অনেক চমৎকার একটি জায়গা। আমার কাছে খুবই ভালো লাগে। আমি এই ভিডিওতে অনেকবারই দেখেছি এবং আসলেই খুবই সুন্দর। একেবারেই গাছ দিয়ে, লতা দিয়ে খুব সুন্দর করে একটা গেট করেছে, সামনে আরেকটা রয়েছে। কিন্তু এই জায়গাতে আরো অনেক কিছু ছিল, সবকিছু এখন নেই, একেবারে সবকিছু ভেঙে চুরে নিয়ে গেছে। আমি যতটুকু শুনছি যে মানে যে যা পারছে সেভাবেই কিন্তু নিয়ে গেছে। যদি ইটগুলো খুলে নেওয়া সম্ভব হতো এগুলোও নাকি নিয়ে যেত। আপনারা দেখছেন, আমরা খুবই দুঃখজনক বিষয় যে রাজনীতি কতটা নির্মম হতে পারে, আপনারা দেখছেন। 7 জানুয়ারি নির্বাচনের পরেই কিন্তু মোহনপুর পর্যটন কেন্দ্রের এই অবস্থা। দর্শক দেখুন, এই একটি সিংহের মুখের অংশ ভেঙে ফেলা হয়েছে এবং এই মুহূর্তে শ্রমিকরা কাজ করছে। আগামী মাস থেকে নতুন করে এটি চালু হবে, এরই মধ্যে কিন্তু কার্যক্রম চলছে। আপনারা দেখছেন শ্রমিকরা আসলে কাজ করছে এবং আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এখানে অনেক গাছ ছিল, অনেক কিছু ছিল, সবকিছু আসলে ভেঙে ফেলা হয়েছে এবং নিয়ে গেছে সবকিছুই। আসলে দেখুন, এটি হচ্ছে মিনি পার্কের অংশ। খুবই সুন্দর একটি রিসোর্ট ছিল এটি। কত পরিমাণ পাখি এখানে আসলে উঠছে এবং এই চমৎকার চমৎকার গাছগুলো কিন্তু মোহনপুর পর্যটন কেন্দ্র এখনো রয়েছে। আপনারা দেখছেন যে এই যে বসার স্থানগুলো রয়েছে, এগুলো পর্যন্ত ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। আর ঠিক চমৎকার একটি দৃশ্য দেখুন, এর সামনে কিন্তু জেলেরা মাছ ধরছে। এখানে কিন্তু লোহার জালি ছিল, দেখুন কুমিরের লেজ নেই, মাথাও নেই, এবং ওই আরেকটি কুমিরের কিন্তু পিঠের অংশ নেই। এবং এখানে দেখুন দেখুন এখানের সব কিছু, অর্থাৎ মূল্যবান যা কিছু আছে, যা কিছু বিক্রয় উপযোগী, সব কিছু কিন্তু তারা নিয়ে গেছে। কিন্তু কারা নিচ্ছে আমরা সেটি জানি না, কিন্তু এগুলো নিয়ে যাওয়া হয়েছে। এত সাজানো গোছানো একটি পার্কের এমন করুণ অবস্থা সত্যি দুঃখজনক। একেবারেই কিছুই নেই, শুধু ইট পাটকেল, কিছু ইটের দেওয়াল আর কিছু গাছের সারা সারা, কিছুই নেই, সবকিছুই আসলে ভেঙে ফেলা হয়েছে। এবং এটা জানি না এখানে রাজনীতির বিষয়টা কি, কিন্তু চাঁদপুরের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান এভাবে ধ্বংস হতে দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে। পর্যটন কেন্দ্র এত বেশি জনপ্রিয় ছিল যে ঢাকা কিংবা বিভিন্ন জায়গা থেকে যারাই চাঁদপুরের কথা প্রথমে মনে করতো, তারা কিন্তু আসলে এই মোহনপুর পর্যটন কেন্দ্রে আসার চিন্তা করত। আমরা একটু সেই নৌকা আকৃতির ভবনটির ভিতরে যাচ্ছি। দেখুন, যতগুলো ভিডিও দেখেছি এটার যেই শেপ ছিল সেটি খুবই সুন্দর দেখা গেছিল, কিন্তু এখন তার কিছুই নেই। উপরে খুবই সুন্দর নৌকা আকৃতির একটি শেপ ছিল, সেগুলো তো নেই। এটি ছিল তাদের রিসিপশন। দেখুন রিসিপশনের বর্তমান চিত্র। এই হচ্ছে রিসিপশন, এখান থেকে পুরোটাই এই মনিটর করা হতো। এবং আপনাদের এখানে দেখাই, দেখুন এই হচ্ছে তাদের সম্ভবত রান্নাঘর ছিল, রান্নাঘরের এই অবস্থা।
দেখুন, এখানে সম্ভবত বাথরুম ছিল, বাথরুমের ট্যাঙ্কির যেই লোহার মুখ ছিল সেটিও কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আমরা একটি ভবনে উঠলাম, দেখুন একটি রুমের চিত্র, কিছুই নেই, কিছুই নেই। দেখুন এখানে ইয়ে ছিল, জানালার ইয়ে ছিল, সেগুলো কিন্তু আসলে নেই, এখানে ভেঙে ফেলা হয়েছে সব কিছুই। এই ভিডিওর মাধ্যমে আমরা কাউকে অভিযুক্ত করছি না, আমরা কাউকে বলছি না যে কারা এই কাজটি করছে, বাট আমরা একটি জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করছি, চাঁদপুরের সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট এই মোহনপুর পর্যটন কেন্দ্রের বর্তমান চিত্র। এটি যখন 7 জানুয়ারি নির্বাচনের পরে এটি আসলে এরকম হয়, বা নির্বাচন যে কোনো পরের যে কোনো সময় এটি এরকম হয়। তো 24-এর স্বাধীনতার পরে নতুন করে আবার এটিকে চালু করার প্রক্রিয়া চলছে, এর মধ্যে নির্মাণ কাজ শুরু হয়েছে। আশা করি অতি দ্রুতই এটি চালু হবে। এই Mohanpur parjatan centre ছিল চাঁদপুর জেলার সবচেয়ে জনপ্রিয় রিসোর্ট এবং চাঁদপুর জেলার এর চেয়ে ভালো মানের কোনো রিসোর্ট কিংবা এর চেয়ে ভালো মানের দর্শনীয় স্থান ছিল না। কিন্তু যখন এটি ভালো ছিল সেই সময় কিন্তু এখানে আমার আসার সৌভাগ্য হয়নি। যখন এটি নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ঠিক তখন এখানে আসলাম এবং এক ধরনের ভয় কাজ করছে, ভিডিও করছি, জানি না আসলে শেষ পর্যন্ত ভিডিও করতে পারবো কিনা। এর আগেও আমি একবার এসেছিলাম, তখন কিন্তু এখানে ভিডিও তো দূরে থাক, মোবাইল অনই করতে পারিনি, দেওয়া হয়নি। এখন যেহেতু নতুন করে একটি দেশের পরিবর্তন এসেছে, তাই এবার এসে একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।